একটা মাল এক বছর পর পর এটা পুরোটা কিন্তু রাউন্ড সেলাই করে, এটা পুরোটা চামড়া।
চামড়া।
রেটও একেবারে সিম্পল রেট, দুইশো ষাট টাকা মাত্র।
আচ্ছা ভাই, এগুলো তো উঠবে না তো ভাই, এগুলো দেখে
এটা কিন্তু আর এটা কিচ্ছু হবে না ভাই, এই ছয় মাস এক বছর পর পর দেন এটা ভাঙ্গিয়া কাস্টমার দেয়, দেখ এটা ছয় মাসের গ্যারান্টি, শুকলে আমার।
গ্যারান্টি আছে নাকি এগুলো? ছয় মাসের গ্যারান্টি।
জি, এটা আমাকে এটা দুশো পঞ্চাশ টাকা, এটা ইন্ডিয়ান বয়ে বেচতে পারবেন, ভিতরে সেলাই আছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কিসের ভাই এগুলো? একবারে অরিজিনাল সেলাই করে না?
জি জি, অরিজিনাল সেলাই করে, এটা ছয় মাস পরলেও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
একশো ষাট টাকা, এই যে একশো ষাট টাকার মালটা দেন, এটা ফুল গ্যারান্টি তিন মাসের। এটা আছে দুশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু ছয় মাসের গ্যারান্টি দিবেন, সেলাই করা মাল।
রেট থাকছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আমাদের আপনাদের দোকানে আসলাম, অনেক নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি ভাই। এগুলো কি সব সামনে ঈদ উপলক্ষে করছে নাকি এগুলো? ভাই কিছু স্যাম্পল আমাদের একটু দেখা দিবেন আমাদের আজকে।
একশো পঞ্চাশ টাকা
অনলি একশো পঞ্চাশ টাকা করে
ফুল গ্যারান্টি দিয়ে ব্যস্ত পারবেন তিন মাসের, বুঝছেন? এটা পুরোটা কিন্তু লেদার ভাই, এটা ভেঙে ভেঙে কাস্টমার দিতে পারবেন।
লেদারের সম্পূর্ণ।
এটার মধ্যে দশটা ডিজাইন আছে, বুঝছেন? এই ডিজাইনগুলো একটু ভাই দেখেন, সবগুলো ডিজাইন দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন ডিজাইনগুলো, দেখেন ডিজাইনগুলো কিন্তু সব আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন সব একবারে।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন আছে, তারপরে এইটা আছে, এটার মধ্যে ডিজাইন
আচ্ছা, এগুলো কত করে রেট দিচ্ছে একশো এগুলো?
মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, রং ওঠার সম্ভাবনা আছে না ভাই?
কিচ্ছু হবে না ভাই, এটা তিন মাসে কিচ্ছু হবে না। তিন মাসে যদি কিচ্ছু হয় আমি আছি, আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা
তারপরে এই যে মালগুলো আছে একশো চল্লিশ টাকায়, এটা আছে একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো পঞ্চাশ, এটা আছে একশো ষাট, এটা আছে একশো চল্লিশ।
ভাই, আপনাদের শপের লোকেশন একটু বলে দিবেন ভাই।
আমগো লোকেশন হলো ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, ফ্লাইওভারের সাথে, একচল্লিশ, হ্যাঁ একচল্লিশ নম্বর দোকান, স্লিপার ঘর।
আচ্ছা, একবার ফ্লাইওভার সাথে স্লিপার। আচ্ছা, এরপর কি দেখছি ভাই আমরা?
আবার এই যেগুলো আছে একশো চল্লিশ, এগুলো একশো পঞ্চাশ, এগুলো একশো ষাট, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আবার এই যেগুলো আছে একশো পঞ্চাশ, এটা আছে একশো ষাট, এটি পঞ্চাশ টাকা।
এটা কি করে বিভিন্ন রেটের কালেকশন রয়েছে কিন্তু অনেক আকর্ষণীয় আকর্ষণীয় কালেকশন।
এক একটা এক রেট, ঠিক আছে। আবার এই যেগুলো আছে
এই সাইডে কি এগুলো কিসের ভাই এগুলো?
এটা দুশো পঞ্চাশ টাকা, এটা ইন্ডিয়ান বয়ে বেচতে পারবেন, ভিতরে সেলাই আছে, ঠিক আছে?
একবারে অরিজিনাল সেলাই করে না?
জি জি, অরিজিনাল সেলাই করে, এটা ছয় মাস পরলেও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে মালগুলো আছে দুশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে? এটার মধ্যে দশ পনেরোটা ডিজাইন আছে, এটা কিচ্ছু হবে না ভাই, এটা পুরোটা কিন্তু লেদার চামড়া, ঠিক আছে?
মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা। ভাই এগুলো তো ঘামবে না পাও না লেদারের? ওকে ওকে, ঠিক আছে,
তারপরে এই যে এগুলো আছে একশো পঁচাত্তর টাকা, এই যে এগুলো আছে দুশো পঁয়ত্রিশ, এগুলা।
ওকে।
তারপরে এগুলো আছে একশো ষাট টাকা, এই যে একশো ষাট টাকার মালটা দেন, এটা ফুল গ্যারান্টি তিন মাসের, ঠিক আছে?
আচ্ছা ভাই, যারা আসতে পারবে তারা কিভাবে কালেকশন নেবে ভাই?
যারা আসতে পারবো না সে আমাকে মানে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে মাল নিতে পারবে।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে কালেকশনগুলো কিন্তু স্যাম্পলগুলো দেখে শুনে তারপর কালেকশনগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
জি।
ওকে, স্লিপার
আবার এই যে কিছু স্লিপার মাল আছে, এই যে এক একটা মাল এক বছর পর পর এটা পুরোটা কিন্তু রাউন্ড সেলাই করে, এটা পুরোটা চামড়া।
চামড়া।
রেটও একেবারে সিম্পল রেট, দুইশো ষাট টাকা মাত্র।
আচ্ছা ভাই, এগুলো তো উঠবে না তো ভাই, এগুলো দেখে
এটা কিন্তু আর এটা কিচ্ছু হবে না ভাই, এই ছয় মাস এক বছর পর পর দেন এটা ভাঙ্গিয়া কাস্টমার দেয়, দেখ এটা ছয় মাসের গ্যারান্টি, শুকলে আমার।
গ্যারান্টি আছে নাকি এগুলো? ছয় মাসের গ্যারান্টি।
জি, এটা আমাকে অর্ডার কারখানা আমার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, পরে ভাই
এটার মধ্যে পঞ্চাশটা ডিজাইন আছে।
ওকে,
তারপরে যেগুলো আছে একশো পঁচাত্তর টাকা, এটা একশো ষাট টাকা, এই যেটা আছে দুশো টাকা, এই যে ক্রেপসুলের মাল দুইশো, জি দুইশো টাকা মাত্র।
অনলি দুইশো টাকা। আচ্ছা ভাই, এগুলো হেভি না এগুলো ভাই?
তারপরে যে এই মালগুলো আছে নুসরাত, চারটা কালার আছে, এটা দুইশো টাকা মাল।
আচ্ছা একটু হালকা হবে তো নাকি?
জি হালকা, এটা ফুল গ্যারান্টি তিন মাসের।
একদম হালকার ভিতর।
তারপরে যে এগুলোর মধ্যে আছে দুশো পঁয়ত্রিশ টাকা,
অনলি দুইশো পঁয়ত্রিশ টাকা।
এটা মধ্যে আটটা ডিজাইন আছে, বুঝতে পারছেন?
ভাই এগুলো তো বাইরে গেলে অবশ্যই চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারে নাকি?
এটা অনায়াসে মনে করেন যদি আপনি সেল বেশি করেন, লাভ কম করেন, তাহলে অনায়াসে চারশো টাকা বেচতে পারেন। চারশো টাকা বেচলে আপনার অনায়াসে দুইশো থেকে আড়াইশো টাকা লাভ হয়ে যাবে, ঠিক আছে?
দুইশো টাকা আড়াইশো টাকা লাভ থাকছে। ওকে, এখানে কিন্তু স্লিপারের কিন্তু অনেক আইটেম রয়েছে, অনেক চমৎকার চমৎকার কিন্তু আইটেম এখানে। আচ্ছা, আর কিছু কালেকশন আমাদের দেখা দিতে হবে।
এই যে মালগুলো আছে দুশো পঞ্চাশ টাকা, এটি ফুল গ্যারান্টি তিন মাসের।
অনলি দুইশো পঞ্চাশ টাকা না?
জি। আবার এই যে এগুলো আছে কালার আছে চারটা করে, প্রত্যেকটা মালে চারটা কালার, জি চার কালার চার ডিজাইন, আট দশটা ডিজাইন করে আছে, বুঝছেন?
ওকে, চারটা কালার।
সব ডিজাইন তো আমার দেখানো সম্ভব নয়।
জি জি জি,
তারপরে যে মালগুলো আছে, এই মালগুলো আছে দুশো বিশ টাকা, ঠিক আছে, যেটা নেন দুশো বিশ টাকা।
দুইশো বিশ।
আবার এই যে আরেকটা নতুন ভাই, এগুলো আমরা মূলত আমাদের নিজস্ব কারখানা তো, এই কারণে আমরা কমে দিতে আছি।
আচ্ছা ভাই, এত কমে ভাই কিভাবে দিচ্ছেন ব্যাপার ভাই?
আর যদি এই মালটা বেচে মজা হয় মানে কোনো কাস্টমার, তাহলে আমার দোকানে অবশ্যই আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি জি, এর জন্য কমে দিচ্ছে সব।
বেচে মজা হলে এই কমে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, এটা কত রেট থাকছে?
আবার এটা আছে দুশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু ছয় মাসের গ্যারান্টি দিবেন, সেলাই করা মাল।
সেলাই করা মাল। ও ওকে ঠিক আছে। এছাড়া অনেক কালেকশন রয়েছে, সব কালেকশন তো দেখানো সম্ভব না, সেক্ষেত্রে অবশ্যই ভাইদের এই হোয়াটসঅ্যাপে নক করতে হবে, এর কিন্তু কালেকশনগুলো কিন্তু আপনাদের দেখা দিতে পারবে। আর কেউ যদি সরাসরি আসতে চায় সেক্ষেত্রে গুলিস্তানের যে কোনো প্রান্তে এসে বাইরের নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু কল করলে কিন্তু বাইরে কিন্তু রিসিভ করে দিতে পারবে এবং লোকেশনটা দিয়ে দিতে পারবে। ওকে ঠিক আছে,
যে আরো ঈদে আরো নতুন কালেকশন আসবে, মাত্র মানে কারখানাদার আসতেছে আমার কারখানাদার, আপনি আসলে অবশ্যই পাইবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।